সোমবার বৃষ্টির মধ্যেই উদয়পুর কাঁকড়াবন থানাধীন রাজনগর মরা চৌমুহনী সংলগ্ন এলাকায় রাতে একটি গাড়ি কাঁকড়াবন থেকে উদয়পুর আসার পথে আচমকা উল্টে যায়। গাড়িতে থাকা তিনজনের মধ্যে দুইজন গাড়ি থেকে নেমে যেতে সক্ষম হয় বলে জানায় এলাকার লোকজন। আরেকজনকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হলে তারা ছুটে এসে আহত ব্যক্তিকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। পরবর্তী সময়ে কাঁকড়াবন থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। হাসপাতাল সূত্রে জানা যায়, আহত ব্যক্তির নাম কার্তিক দাস, ঠিকানা জানা যায়নি। বর্তমানে তিনি গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
ওই জামজুড়ি থেকে আইতে লাগছিল গাড়িটা, তারা নিজেরাই গাড়িটা পাল্টে খেয়ে গেছে গা। পাল্টে গা, তারপরে অ্যাক্সিডেন্ট করছে। ওই গাড়ির প্যাসেঞ্জারই একজন, গাড়ির ভিতরেই তাদেরই একজন গাড়ির ইয়ে আসলে ওই এলাকার লোক সাহায্য করে তাকে ফায়ার সার্ভিসের মাধ্যমে হসপিটালে তাকে।
কোন হসপিটাল নিয়ে আছে স্যার?
এখন তেবানি হসপিটালে আছে।